আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এই পদে 100টি পদ রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 662টি পদে যে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025-এর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির সিকিউরিটি গার্ড ক্যাজুয়ালের আপনার এখানে পদসংখ্যা 100টি। এই পদের কাজ কি, পদোন্নত হয় কিনা, এই পদের বেতন ভাতা এবং কি আপনার ডিউটি সময় কতক্ষণ, সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আসুন না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং কি এই পদের জন্য চূড়ান্ত সাজেশনটাও আপনাদেরকে দেখাবো, বিগত সালের সমাধানটাও দেখাবো, প্রশ্ন সমাধান, প্রশ্নগুলো কেমন আসে সেটাও আজকের ভিডিওতে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং কি আপনারা অবশ্যই আমাদের দেওয়া সাজেশনটা নিয়ে যাবেন। এটা থেকে আপনারা ইনশাল্লাহ এখানে 100% কমন পাবেন, কেননা আমরা এই পদ অনুযায়ী কিন্তু সাজেশনটা করা এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলো আমাদের এই সাজেশনে আছে। তো আসুন আমি এখন ওই বিষয়গুলোর আগে আপনাদেরকে বলবো এই পদের কাজটা কি। এর আগে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো আসুন প্রথমত আপনাদেরকে ওনারা যে নোটিশটা দিয়েছে এই বিষয়টা বলে দিই। যেমন এই পদে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং কি তারপর এখানে যেটা বলা হয়েছে অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম দত্ত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রয়োজনে অন্যান্য ভাতা আপনারা পাবেন এখানে। তারপর এখানে যে বিষয়টা সেটা হলো যে আপনার অবশ্যই এসএসসি পাস হতে হবে, আর আপনাকে কর্মঠ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। তারপর এখানে আপনার যারা সকল জেলার প্রার্থী সবাই আবেদন করতে পারবেন। এখানে টিকতে হলে প্রথমত আপনার এমসিকিউ পরীক্ষা টিকতে হবে। আর এই পদের কাজ হলো যাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওখানে সিকিউরিটি গার্ড যারা থাকে আর কি, নিরাপত্তার দায়িত্বে যারা থাকে, মানুষকে লাইন সোজা করানো, মানুষকে ধরেন বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না করতে পারে, গাইডলাইন দেওয়া, এগুলোই হলো মূলত সিকিউরিটি গার্ডের কাজ। সিকিউরিটি গার্ডের কাজ আরেকটা হলো যাই এখানে প্রধানত যেটা হবে সেটা হলো যাই যেন ধাক্কাধাক্কি না হয় এবং কি আপনার বেলাইনে কেউ না যায়, বাইরের লোক যাতে ভিতরে না আসতে পারে এবং কি নিয়মের বাইরে কেউ ভিতরে না যেতে পারে, এগুলো দেখাশোনা করা হলো আপনার সিকিউরিটি গার্ডের কাজ। আর সিকিউরিটি গার্ডে যারা চাকরি পায় এখানে তারা কিন্তু বেতনের থেকে 3 গুণের থেকেও বেশি আলগা ইনকাম করে। যাদের বেতন হয় এখানে তো ওনাদের 26,250 টাকা হলো যায় ওনারা যেটা আপনার অন্যান্য ভাতা বাদে আপনার বেতন হবে, এটা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। 26,000, যেমন 875 টাকা ভিত্তিতে হলে আপনার মাসে বেতন হবে 26,250 টাকা, যেটা আপনার অন্যান্য ভাতা বাদে, অন্যান্য কিছু ভাতা আছে যেমন বাসস্থান ভাতা, ওইটা সহ হলে আপনার বেতন প্রায় 30,000-এর উপরে যাবে। 30,000, 30,000 আর ওইখানে টোটালি ইয়ে হবে আর কি 33,000-এর মতো আপনি এখানে বেতন পাবেন। তো সব মিলে আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, আর আলগা ইনকাম তো অনেক বেশি পাবেন, যেটা আপনার অন্যান্য এই পুরা নিয়োগের ভিতর আর কোনো পদে এত বেশি আলগা ইনকাম হবে না। আপনার এই পদে যারা চাকরি পাবে তারা যত বেশি আলগা ইনকাম করতে পারবে। তারা আপনারা জানেন একটা লোকের ভিতরে যাইতে না দিলে কিন্তু আপনাকে দেখা করতে না দিলেও কিন্তু একটু টাকা ঢুকিয়ে দিবে আপনার হাতে, বলবে যে আমি একটু পেপারটা দিয়ে আসি বা একটু দেখা করে নিই, চলে যাবে। তখন সবাই থাকবে আপনার ইমোশনাল, কারণ কেউ যাচ্ছে কেউ আসতেছে। ওই সময় কিন্তু নিরাপত্তার সিকিউরিটি গার্ডে যারা থাকে ওরা কিন্তু এই সুযোগে অনেক টাকা ইনকাম করতে পারে। আর বাইরে থেকে কেউ আসলে তাদের ধরেন টুকটাক গাইডলাইন দিলেও কিন্তু আপনাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট বা 500-1000 টাকা দিয়ে দিবে এরকমই। তো এরকম দৈনিক আপনার আলগা ইনকাম করে ফেলতে পারবেন। এখানে আপনার দৈনিকে প্রায় প্রতিদিন আপনার পার ডে আপনি এখানে 5,000-এর উপরে আলগা ইনকাম করতে পারবেন, যদি আপনি একটু আপনার নলেজটাকে কাজে লাগান বা ইনকাম করতে চান। তো এই সুযোগটা এখানে পাবেন, যেটা আপনার অন্য কোনো পদে এত বড় সুযোগটা পাবেন না। অন্য পদেও সুযোগ সুবিধা ভালো, তারপরে এত দারুণ সিকিউরিটি গার্ডের মতো এখানে এত দারুণ আপনি আর কোথাও পাবেন না, আর উপরের পোস্টগুলোতে পাবেন। এখানে যেহেতু সবগুলো এসএসসি পাশেই নিয়োগ, সেক্ষেত্রে সবগুলো পদের থেকে এই পদটাই কিন্তু বেস্ট। এই পদের কাজ এগুলো, আর কাউকে আপনার সন্দেহ হলে তল্লাশিও করতে পারবেন, এবং কি এগুলো করাই হলো মূলত এই পদের কাজ। তারপর এখানে আপনার ডিউটি হবে প্রতিদিন 8 ঘন্টা ডিউটি। ক্যাজুয়াল চাকরি সবগুলোতে কিন্তু এখানে 8 ঘন্টা ডিউটি হবে। সকাল 8টা থেকে আপনার ডিউটি হবে যায় দুপুর 2টা 30 পর্যন্ত। কিন্তু আপনার কখনো নাইট করতে হবে, কখনো আবার ডে করতে হবে। তো দোনোটা সময় আপনাকে কাজ করার মন মানসিকতা এখানে থাকতে হবে। তবে এখানে এটা আপনার ক্যাজুয়াল মানে নৈমিত্তিক, ক্যাজুয়াল হলো মানে দৈনিক ভিত্তিতে নিয়োগ, দৈনিক কাজ করবেন টাকা পাবেন, এরকম ভিত্তিতে কিন্তু এই নিয়োগটা দেওয়া হয়েছে। তবে এটা কিন্তু 1 বছর আপনি যদি চাকরি করতে পারেন, তারপর আরও 1 বছর আপনাকে ফর্ম পূরণ করে আপনার চাকরি নিতে হবে, তখন আপনি আরও 1 বছর করতে পারলে এটা স্থায়ী হবে। তারপর এখানে আসুন, যদিও দৈনিক ভিত্তিতে একদিন দুদিন আপনার মিস হয় ডিউটি, সেক্ষেত্রে আপনাকে পুরো মাসের টাকা দিয়ে দেবে, ওই টাকা কিন্তু কাটে না। যদিও আপনাকে বলে যে না আসলে টাকা পাবেন না, সেক্ষেত্রে আপনি অফিসের অনুমতি নিয়ে ছুটি কাটালে অবশ্যই আপনাকে টাকা দিতে বাধ্য থাকবে অফিস। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর আপনারা এখানে যারা আবেদন করবেন তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আর আপনাদের এই পদের জন্য আমাদের চূড়ান্ত সাজেশন আছে, আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন, যেটা থেকে শতভাগ কমন পাবেন। যেমন এটা হলো আমাদের চূড়ান্ত সাজেশন, এই সাজেশন থেকে আপনারা ইনশাল্লাহ আশা করি কমন পাবেন। আর বিগত সালের সমাধানটা আমরা এই সাজেশনে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা সবাই আমাদের কাছ থেকে এই সাজেশনটাও নিয়ে যাবেন। আর এই পদের পদোন্নত হয়, এই পদে কিন্তু পদোন্নত আছে, আপনার যোগ্যতা যদি ভালো থাকে এডুকেশন, সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে পদোন্নত পাবেন, সিকিউরিটি অফিসার পর্যন্ত হতে পারবেন। সিকিউরিটি গার্ড থেকে প্রথমত সুপারভাইজার হতে পারবেন ওইখানে, তারপরে আপনি সিকিউরিটি অফিসারও হওয়ার সক্ষমতা থাকলে, যোগ্যতা থাকলে আপনি এখানে হতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু জানতে চাইলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানাব।